এত করে নাম জপ করছি কিন্তু কিছুই হচ্ছে না। শ্রীমা কি বললেন? সন্ধ্যার পর গড়বেতা হইতে দুটি ব্রহ্মচারী আসিয়া মাকে প্রণাম করিল। মা তাহাদিগকে বলিলেন, তোমরা এত রাতে কোথা থেকে এলে? একজন বলিল, মা, গড়বেতায় শ্রীরামকৃষ্ণ আশ্রম খোলা হয়েছে। এই আশ্রমের জন্য এদিকে বড় বড় গ্রামে চাঁদা আদায় করতে বেরিয়েছি। ঘুরে ঘুরে আসতে রাত্রি হয়ে গেল। কাল সকালে আবার আশেপাশে জিপটে, শিহড় প্রভৃতি গ্রামের দিকে যাব। মা সমস্ত শুনিয়া তাহাদিগকে বলিলেন, দেখো, ঠাকুরের নাম করে আশেপাশের এই অঞ্চলে সেবাশ্রম বা অন্য কিছুর জন্য চাঁদা আদায় করনি, দূরে যা হয় করো। বিজয়ার পর হইতে ভক্তদের অনেক পত্র আসিতেছে। একদিন সন্ধ্যার সময় কতকগুলি পত্র পড়িয়া মাকে শোনাইলাম। পত্রগুলি শুনিয়া মা বলিতেছেন, ছেলেরা সব কত রকম কি লিখেছে দেখো না। কেউ বলছে এত করে প্রার্থনা জপ করছি কিছুই হচ্ছে না, কেউ বা সংসারে নানা অশান্তি অনটন রোগ শোকের কথা লিখেছে। আর এসব শুনতে পারিনি। ঠাকুরকে বলি, ঠাকুর, এদের ইহকাল পরকাল সব তুমিই দেখো। আমি মা হয়ে আর কি বলবো? কজন তাকে ঠিকঠাক চায়? সে ব্যাকুলতা কোথায়? এত ভক্তি আগ্রহ, কিন্তু সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট। বলে আহা, তার কি দয়া। আবার বলে রাধু কেমন আছে? আমার মন ভেজাবার জন্যে রাধুর খোঁজ আগে। আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই আসল। নবাসনের বৌদি ওই সময় বলিতেছেন, কেন মা, আপনার তো সব ছেলে সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি হাঁ বাবা, সংসারে সবই দুটি, কান দুটি চোখ দুটি বলে বিয়ে করার অনুমতি দিচ্ছেন। আবার যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। তখন শ্রী শ্রী মা বলিতেছেন, দেখো মা, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলে সে কি শুনবে? আর যে বহুস্বীকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করবনি? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? প্রণাম মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।